মুসলিম জাতিকে ভয় দেখানোর আগে ইতিহাস পড়ে তুমি দেখো। হুমকি দিলেই ভয়ে থেমে যাবে সব কিছু, এমন বুঝি তুমি ভাবো। মুসলিম জাতিকে ভয় দেখানোর আগে ইতিহাস পড়ে তুমি দেখো। হুমকি দিলেই ভয়ে থেমে যাবে সব কিছু, এমন বুঝি তুমি ভাবো। মুসলিম জাতিকে যায় না থামানো কভু, কুরআন পড়ে তুমি দেখো, হাদিস পড়ে তুমি দেখো। মুসলিম জাতিকে ভয় দেখানোর আগে ইতিহাস পড়ে তুমি দেখো, ইতিহাস পড়ে তুমি দেখো। আল্লাহ খুশি হলে জীবন বিলিয়ে দিতে ভয় পায় না তো কোনো মুসলিম। রাসুল সেনা সবে বুকে ইমান নিয়ে শহীদি তামান্নাতে মুসলিম। আল্লাহ খুশি হলে জীবন বিলিয়ে দিতে ভয় পায় না তো কোনো মুসলিম। রাসুল সেনা সবে বুকে ইমান নিয়ে শহীদি তামান্নাতে মুসলিম। সেই মুসলিম জাতিকে যায় না থামানো কভু, কুরআন পড়ে তুমি দেখো, হাদিস পড়ে তুমি দেখো। মুসলিম জাতিকে ভয় দেখানোর আগে ইতিহাস পড়ে তুমি দেখো। হুমকি দিলেই ভয়ে থেমে যাবে সব কিছু, এমন বুঝি তুমি ভাবো।